দেখাই, একটু মুখে কথা বলবেন। দাদা যে তেলটা তুলে দিল এটাই দিয়ে দেখাই। রাস্তাঘাটে বাবু অনেক কিছু কিনেছেন, একটু দেখে নেন। তেলটা কিন্তু সম্পূর্ণ সাদা, কারণ এটা মেশিনে ফেলে সাদা করা হয়েছে। যারা লাল তেল কালো তেল কিনেছেন, আজ একটু মুখে কথা বলবেন। যে কোনো মেডিসিন বেশি দিন খুলে রাখলে তার পাওয়ার কমে না বাড়ে বড় ভাই।
এরপর এক আকর্ষণীয় কিছু জিনিস আপনাদের সামনে দেখাবো। তো শুরু করছি ছোট্ট একটি সঙ্গীত বিচিত্রা অনুষ্ঠান। ছোট্ট একটা মিউজিক, এরপরেই শুনবেন গান, বিভিন্ন ধরনের হিন্দি বা বাংলা গান। সেই সাথে আকর্ষণীয় একটি জিনিস আমরা দেখাবো, এর নামটা বলতে পারলেই আমরা আপনাকে মিষ্টিমুখ করাবো, শুধু নাম বলতে হবে। এই জিনিসটার নাম কি? এই দেখুন, এই যে এগিয়ে এসো। হ্যাঁ, এটাকে কেউ বলে পাহাড়িয়া পোকা, কেউ বলে আসামের পোকা, দাদা একটু, আবার কেউ বলে এটা কোনো পোকাই নয়। তাহলে এটা কি? এর একটা নাম আছে, দেখা যাক কে নাম বলতে পারে। আপনাদের সামনে। তবে অনুরোধ, রাস্তায় কেউ দাঁড়াবেন না বাবু, সাইকেল সরিয়ে নেবেন, সাইকেল সরিয়ে নেবেন। তো সর্বপ্রথম অনেক পুরানো একটি গান দিয়ে শুরু করছি। बड़ी दूर से आए हैं प्यार का तोहफा लाए हैं, बड़ी दूर से आए।
মাস্টার আগে জিজ্ঞেস করে নিয়েছেন এই গান এখানে চলবে কিনা? হ্যাঁ, ওটা না, আপনি যেটা ভালো গাইতে পারেন ওই মহিলাদের গলায়, মানে মেয়ে ছেলের গলাটা আর কি। ওই যে কি যেন গান গাইলেন না কালকের ওই অনুসন্ধান বইয়ের গান, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, মেয়ে ছেলের গলাটা বার করবেন তাহলে সবাই আনন্দ পাবে। যেটা কি করে হয়, কালকের একজন ভদ্রলোক বলছে এই যে মেয়ে ছেলের গলাটা কি অরিজিনাল উনি গাইছে? আমি বলি হ্যাঁ। বলছে না মেশিনে হচ্ছে। আসলে মেশিনে না, ও নিজের গলায় গান গাইছে। তাহলে গানটা শোনানোর পোকাটা ছেড়েছেন? আই সর্বনাশ, সে তো জল না খেলে মরেই যাবে। পোকাটা একটু ছেড়ে দেন আস্তে করে, জিনিসটা দেখেন। বাবু বাচ্চারা একটু বসে যাও তো শোনা, হ্যাঁ বসো, হ্যাঁ ভালো ছেলে তো নেন, জিনিসটা একটু দেখেন, খুবই আকর্ষণীয় একটা জিনিস দেখাই। আর যারা দূরে কাছে দাঁড়িয়ে আছেন, গান দেখুন দূরে থেকে শোনা যায়, কিন্তু এই যে জিনিসটা ছাড়বো এটা দূরে থেকে দেখা যায় না। পরে যেন বলবেন না ভাই এটা মানুষের মতো কিভাবে জল খেলো আর কিভাবে ফুলে ফুলে লম্বা হলো বুঝতে পারলাম না, এটা যেন দয়া করে বলবেন না। আমি একবার দেখাবো, এটা কিন্তু আর দ্বিতীয়বার দেখাবো না স্পেশাল করে কারোর জন্য, তো কমে যায় তাই না? আর যদি এরকম জলে ঢেলে দেন তাহলে পাওয়ার আরো কমে যাবে নাকি? কিন্তু এটা জলে ঢাললে আরো পাওয়ার বেড়ে যায়। এটা নো এক্সপায়ার। ছুরিটা একটু দেবেন। 50 বছর যদি রেখে দেন এর পাওয়ার যাবে না। এর এক ফোঁটা তেলে একটা মলম তৈরি হয়, এত পাওয়ার। বিশ্বাস করুন, আমি একটু লাগাচ্ছি দেখুন, সময় 2 মিনিট। যে কোনো হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, পা মুড়তে গেলে কষ্ট হয়, শিরায় টান ধরে। বাবু কোন জায়গায় ব্যথা বলছিলেন? ডান পায়ে ব্যথা না? এই দেখো, সময় 2 মিনিট, একটু দেখেন কোন জায়গাটা একটু দেখান। এই জায়গাটা না, আমি শুধু একটু লাগিয়ে দিচ্ছি দেখেন, এটা ম্যাজিকের মতো কাজ হয়। বাড়িতে বয়স্ক মা বাবা আছে যারা ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলতে পারে না, শুধু তেলটা একটু লাগিয়ে আস্তে করে একটু ম্যাসাজ। এই দেখুন, সময় 2 মিনিট, একটু জায়গায় দাঁড়িয়ে দেখুন। আর এটা লাগানোর পরে একটু নাকে টানবেন, নাকে টানলে শিরায় চলে যাবে। আস্তে করে টানবেন, বেশি জোরে টানবেন না, কারণ এ প্রচুর পাওয়ার। এই দেখেন বাবা একটু চেপে যান, এই খোকা চেপে যান, বড় ভাই একটু পিছনে চাপেন, বক্সটা গার্ড হচ্ছে। একটু এখানে আসেন আব্বা, বাবজি এখানে এসে বসুন, 1 মিনিট, 1 মিনিট বসুন, সময়টা দেখুন। আমি প্রত্যেকের একটু কপালে টিপ দিচ্ছি। যাদের চোখে ঝাপসা, চশমা ছাড়া দেখতে পান না, চোখের নিচে একটু লাগান, চোখ পরিষ্কার। দাঁতের যন্ত্রণা তুলোই করে বসিয়ে দেন। অনেকের দেখবেন জ্বর হলে গা হাত পা কামড়ায়, জ্বর হলে গা হাত পা কামড়ায়, এই তেলটা একটু